আমার সাত বোন নাম হচ্ছে, বড় বোন নাম হচ্ছে রুবিনা খাতুন, মাইজে বোন নাম হচ্ছে হেলেনা খাতুন, নুন নাহার আক্তার, ও চতুর্থ হচ্ছে স্বপ্না খাতুন, পঞ্চম হচ্ছে বানু আক্তার, ও ষষ্ঠম হচ্ছে জুই আক্তার, ও সেভেন নাম্বার ম্যাডাম হচ্ছে মিতা খাতুন। এই মিলাই আমার সাতটা ম্যাডাম।
যে আমাদের কুষ্টিয়ার জেলার ভিতরে এরকম কোনো ঘটনা নাই যে একটা ফ্যামিলির ভিতরে একটা ছাদের নিচে সাতজনা রাখে, কিন্তু কুষ্টিয়ার জেলা না বাংলাদেশের ভিতরে আমি দেখাই দিলাম যে সাতটা করে দেখাই দিছি যে আমার ফ্যামিলিতে আমি সাতটা ম্যাডামকে এক ছাদের ভিতরে আমি রাখছি। হ্যাঁ, আমি মানে বাংলাদেশের ভিতরে আমি দেখাই দিছি এক ছাদের ভিতরে আমি সাতটাকে রাখছি। ঠিক আছে, আমাদের কোনো অভিযোগ নেই, আমার ম্যাডামরা অনেক ভালো। আমি আমি যতদিন আল্লাহর মধ্যে বাইসি থাকি যেন আমি সাতটাকে নিয়ে সারা জীবন এইভাবে থাকতে পারি। হ্যাঁ, আমি গর্ভবতী, আমি মনে করেন গর্ব আমার যে সাতটা ম্যাডাম নিয়ে আমি বাংলাদেশের ভিতরে একটা দুইটা করলেই মনে করেন যে বাড়ি ছাড়া লাগে, ঠিক আছে, কিন্তু আমি সাতটাকে ম্যানেজ করে রাখছি। আমার কেউ বলতে পারবে না যে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ, হ্যাঁ এরকম কোনো অভিযোগ কেউ দিতে পারবে না। আমি সাতটাকে সমান চোখে দেখি এবং কোনো সমস্যা নেই। বাংলাদেশের ভিতরে আমি দেখাই দিছি এক ছাদের ভিতরে সাতটা। এখন এই বিষয় নিয়ে যদি কেউ কিছু মন্তব্য করে সেটা তো আমার কোনো কিছু করার নাই।
আপনি জানেন কি ইসলামী শরিয়া মোতাবেক এবং হচ্ছে বাংলাদেশ বিবাহ রেজিস্ট্রি যে আইন আছে সেখানে চারটার বেশি অধিক বিবাহ করা জায়েজ না।
হ্যাঁ। হ্যাঁ, এটা এটা হচ্ছে মনে করেন এটি আসলে অন্যায়, তারপরেও আমি এতে ক্ষমা ক্ষমা চাচ্ছি এতে এতে কারণ আমার এতে আমার একটা ই ছিল, আমাদের ফ্যামিলি ঈদ থেকে একটা ই ছিল যে সাতটা আমি নাকি বাইসি থাকলে সাতটা করতে হবে।
আপনি এটাই কি চোখে দেখেন? কি ছিল
এটা একটা মানসা ছিল আমার যে সাতটা বিয়ে করা লাগবে, যেতে আমার আম্মা থাকাকালে আমি আমার আম্মা থাকাকালে আমি অলরেডি আম্মা দেখি গেছে চারটা, আর এটা দায়িত্ব নাই, কিন্তু তারপরেও আমার দেশবাসীর কাছে আমি ক্ষমা আমি ক্ষমা চাচ্ছি, হ্যাঁ এটার জন্য যে হ্যাঁ আমার ইচ্ছা আর জীবনে নাই, আমার সাতটা ছিল এটা, কিন্তু আমার বাংলাদেশে সবাই আমার দেশবাসীর কাছে আমি ক্ষমা যে আমার এই অতিরিক্ত আমি করছি, এটা আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি।
এটা কি কোনো জায়েজ আছে কিনা আপনার মতে?
করছি আমার জীবনে স্বপ্ন ছিল, আর আমাদের ফ্যামিলির থেকে আমার একটা স্বপ্ন ছিল, একটা মানসা ছিল আমার যে আমি নাকি বাইসি থাকলে আমার সাতটা করতে হবে। পরে আমি করছি, এখন এইটাই আমি সাকসেস। আর আমি গর্ব করছি আমি বাংলাদেশের ভিতরে আমি দেখাই দিয়েছি একসাথে নিয়েছি সাতটা রেখে। আমার ফ্যামিলি অনেক ভালো, আমার বউরা সাতটা অনেক ভালো, আমাকে ভালোবাসে, আমিও তাদের অনেক ভালোবাসি। কিন্তু আমি যতদিন বাইসি আছি ইনশাল্লাহ আমি এইভাবে থাকবো সবার দোয়ায়।
না।
আচ্ছা রমিজুল ভাই, ভাবিরা এক ছাদের নিচে
ভাইটা হাতে মুখের কাছে নেন না।
হ্যাঁ, হুম,
থেকে আপনার সঙ্গে বসবাস করছে, এতে কি ভাবিদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, আমার ফ্যামিলিতে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নাই, ওরা বোনের মতন, সবাই বোনের মতন, কারোর সাথে কোনো এ নাই। হ্যাঁ, বড় ম্যাডামকে ওরা অনেক সম্মান করে, ছয়টাও অনেক সম্মান করে বড়টা, কোনো ঝঞ্ঝাট নাই, গ্যাঞ্জাম মারামারি ফ্যাসাদ নাই। আর আমি অ্যাকচুয়ালি কি, আমি ওদের সবাইকে একের নিজের এক চোখে দেখি, কোনোকে কারোকে ভেদাভেদ নাই, যে কে বেশি দেবো কে কম দেবো। আমি যেটাই করি না কেন ওদের সাতটাকে সমান নিয়ে আসি। যদি
প্রথম বিয়ে করেছেন কত সালে এবং কিভাবে
আমি আমি নিরানব্বই সালে আমার ফ্যামিলি থেকে আমি করছি, প্রথম বিয়ে করছি ফ্যামিলি ফ্যামিলির পক্ষ থেকে আমি করছি।
প্রথম বিয়ে? আচ্ছা, দ্বিতীয় বিয়ে
দ্বিতীয় বিয়ে আমি বাইরে করছি, বিদেশে করছি, ওই আজকে সাত বছর আগে।
কত সালে? সেই বউ কি নিয়ে আসছেন নাকি
হ্যাঁ, সে আমি বাড়িতে নিয়ে এসেছি। আমার ওই দেশে জন্ম, এক ছেলে এক মেয়ে, ওই দেশে জন্ম।
এখন? এখন সেই বউ কোথায়?
সে আমার বাড়িতে আছে এখন, সবাই আমার সাতটা আমার বাড়িতেই। আমার বড় আমার বড় ম্যাডামও বিদেশ ছিল, আমি নিয়ে গেছিলাম।
আচ্ছা, তৃতীয়,
ওই যে বালুচরের মেয়ে, এই যে হালসা পাড়িকা বাড়ি, হালসা হালসা বড়টার বাড়ি, বালুচরের বাড়ি।
দ্বিতীয় যে বিদেশে বিয়ে করছেন ওই মেয়েটা
ওরই বাড়ি কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের মেয়ে আমি বিয়ে করছি ওখান থেকে।
আচ্ছা তৃতীয় বিয়ে
তৃতীয় বিয়ে রাজশাহী করছি আমি, রাজশাহী, এই আজকে দুই বছর হয়ে গেল।
কত সালে? চতুর্থ,
চতুর্থ করছি শ্রীরামপুরে, এ বিয়ে করছে আজকে এক বছর হলো। পঞ্চম করছে আজকে তিন মাস, আর তারপরে করছি দুই মাস চলছে দুইটা।
ষষ্ঠ? আচ্ছা,
হুম, হ্যাঁ।
এক মাসের ব্যবধানে দুইটা।
তারপরে আমি বিয়ে করছি, পরবর্তী বিয়ে করছি আমার নিজের বউ চারটা যাই, তারা সই স্বাক্ষর করি, তারা নিজে সাক্ষী দিয়ে বিয়ে করাইছে। কারণ আমার স্বপ্ন ছিল, ওরা সবাই জানে যে সাতটা করানো লাগবে, তারা নিজে দেখাই করছে।
আচ্ছা, এই যে এতগুলো বিয়ে করলেন, বিয়ের আগে কি ভাবিদের সাথে প্রেম করতেন নাকি না?
না, আমি প্রেম টেম করি নাই, মনে করেন যে প্রেম করি নাই। তারপরে হচ্ছে আমি ম্যাডামটা তো সবাই জানতো যে তোমার সাতটা করা লাগবে, পরবর্তীতে আমার ম্যাডামরাই নিজেরাই করাইছে, বা চারটা ম্যাডাম যাই কাজী অফিসে নিয়ে যাই, তারা আমার বিয়ে করছে, ওর চারজনাই।
এমন এমন তো হয় নাই যে বড় ভাবি আপনার জন্য নিজে মেয়ে পছন্দ করে তিনি নিজে বিয়ে করিয়েছে?
না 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 না, আমার বড় ম্যাডাম পছন্দ করে, কোনো কোনো ম্যাডামই চায় না যে আমি বিয়ে করা, এটা চায় না। তারপরে পরবর্তী আমার ছোট পক্ষের চারটা, এরা আমাদের নিজে বিয়ে করাইছে পরবর্তী একদম শেষ সীমানাটা।
আপনি যে কয়টা বিয়ে করেছেন আপনার মানে প্রথম স্ত্রীর অনুমতি নিয়ে করেছেন নাকি?
আমি অনুমতি নেওয়া মতোই আর কি। তারপরে হচ্ছে বিদেশ থাকাকালে আমি বিয়ে করছি, আমার বউ অনুমতি দিয়েছে, আমার আব্বা যে নিয়ে আসছে। হ্যাঁ, আমি মোবাইলে বিয়ে করছিলাম প্রথমে, তারপর দেশে এসে বিয়ে সাথে করলাম। ঠিক আছে,
আদি যুগে রাজা বাদশারা এই এতগুলো বিয়ে করতো, তো আপনি কি আপনাকে আপনার স্থান থেকে আপনি কি রাজা বাদশা মনে করছেন কিনা?
আমি রাজা বাদশাই মনে করি আমি, ঠিক আছে। আমি আমি পনেরো বছর আমি প্রবাসী ছিলাম, পনেরো বছর আমি যে সঞ্চয় করছি, আমি মনে করি যে আমার সাতটা বোর মাঝে আমি বিলাই দেবো। আমি যা জীবনে যা করছি ওদের ভিতরে আমি সব কিছু বিলাই দেবো, কোনো বুঝতে পেরেছেন? আল্লাহর রহমতে কোনো তার কোনো সমস্যা নাই। আমি আল্লাহর রহমতে ইনকাম করি। আমার ছেলে ইটালি আছে, আমার ছেলে ইটালিতে আছে, সে সেও পাঁচ বছর ধরে থাকে। আল্লাহর রহমতে আমাদের ফ্যামিলির কোনো অভাব নেই আল্লাহর রহমতে।